Hello friends, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নয়। কিছুদিন আগে জ্বর হয়েছিল, সর্দি কাশি হাঁচি সব রকমই এসে গেছিলো। তো ডাক্তার দেখে মোটামুটি একটু ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের পৌষ সংক্রান্তির আগের দিন যে পুজো হয় সেটাই হবে, মানে পৌষ সংক্রান্তিতে যে পুজোটা হয় সেটা আমাদের তার আগের দিন হয় আর কি। মানে আমাদের পুজো তিন দিন ধরে হয়, পৌষ সংক্রান্তির আগে, পৌষ সংক্রান্তির দিন আর পরের দিন।
তো তারই জোগাড় যন্ত্র করছি। তো আজকে আমার হচ্ছে এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে আস্তে আস্তে তো চারটে সাড়ে চারটে বেজে গেছে। তারপরে সব জোগাড় যন্ত্র করলাম।
A few moments later.
একার হাতেই সমস্ত কিছু করতে হচ্ছে, মানে কি বলবো, বাড়িতে করার মতো কেউই নেই হেল্প করার মতো। এত শরীর খারাপ নিয়ে মানে পরীক্ষার টেনশান, সেটা একরকমের চাপ নিয়ে সকালে কয়েকটা কাজ গুছিয়ে দিয়ে গিয়েছিলাম। তো রান্নাবান্না করিনি আজকে। হাজব্যান্ড আর ছেলেকে বোনঝির বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওখান থেকে ওরা খাওয়া দাওয়া করে এসছে। আর আমি রান্না না করেই আমি শুধু ব্রেড বাটার নিয়ে গেছিলাম, ওটা খেয়েই আছি সারাদিন। তো এসে এই যে দেখতে পাচ্ছেন লেবা টেনেছি, লেবা টেনে সমস্ত কিছুই ধোয়া মোছা, ভালো লাগছে না করতে, তাও কিচ্ছু করার নেই, কারণ কালকে অফিস আছে, আজকে করে নেয়া নিলেই ভালো। তো এই যে বাইরে সমস্ত সাজানো গোছানো হয়ে গেছে। আর চলুন এখন আমি নিজেও রেডি হয়ে যাই, পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে। তো এই যে আমি একটু আলতা পরে নিচ্ছি, কারণ আর কি বলবো, এতগুলো বৃহস্পতিবার গেল, একদিনও আলতা পরতে সময় হয়নি, কারণ অফিসেই তো থাকি, কখন আর পরবো। সেই জন্য আজকে এই যে একটু আলতা পরে নিই, পরে নিয়ে তারপরে পুজোর কাজকর্ম করব। আর রাতে সত্যি কথা বলতে আজকে আর পিঠে পুলি বানানোর মতো কোনো ইচ্ছে নেই, কারণ সকাল থেকে বাড়িতে ছিলাম না বলে কোনো কিছুই জোগাড় যন্ত্র করা হয়নি। তো পুজো আমার সাতটা সাড়ে সাতটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। ভাবছিলাম চালগুলো চাল ভিজিয়ে দেবো, কিন্তু হাজব্যান্ড করতে দেয়নি, কারণ সারাদিন অনেক মানে পরিশ্রম, যা বলবো, মানে পরীক্ষা দিয়ে এসে সব কিছু করা মানে কতটা চাপের বুঝতে পারছেন। তো হয়ে গেছে আমার পুজো। এক নিঃশ্বাসে কথা বলছি, হাঁপিয়ে যাচ্ছি। আর অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি বন্ধুরা, অবশ্যই সবাই দেখবেন, কারণ সময়ের অভাব বড্ড, সেই জন্যই দিতে দেরি হয়ে গেছে। বাইরেও পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।